তুমি কি খুঁজছো এমন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা তোমার ত্বককে উজ্জ্বল করবে, মেলাসমা কমাবে আর সাথে দিবে টোন আপ ইফেক্ট? আজ আমি রিভিউ করব জনপ্রিয় skin care product glutathione brightening tone up cream. চলো জেনে নেই এর উপকারিতা, কিভাবে কাজ করে, কে ব্যবহার করতে পারবে এবং কোনো সাইড ইফেক্ট আছে নাকি। আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই ক্রিমটি কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড বিউটির পণ্য। এর মূল উপাদান হলো গ্লুটাথিয়ন, যেটি স্কিন ব্রাইটেনিং এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। রয়েছে হাইলোরনিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং হাইড্রেট রাখে। মোর্স আলভা রোট এক্সট্রাক্ট, যা প্রাকৃতিকভাবে স্কিন টোন ইভেন করে। ক্যামোলিয়া জাপনিকা লিফ এক্সট্রাক্ট, যা ত্বককে সুদৃঢ় ও কোমল রাখে। এই ক্রিমটি মূলত টোন আপ ক্রিম, অর্থাৎ এটি ব্যবহারের সাথে সাথেই ত্বকে হালকা উজ্জ্বলতা এনে দেয়। এছাড়াও এটি দীর্ঘমেয়াদে ত্বকের কালচে দাগ, মেলাসমা এবং পিগমেন্টেশন হালকা করে। হাইলোরনিক অ্যাসিডের কারণে এটি ত্বকে জলীয় ভাব বজায় রাখে, যা গ্রীষ্মে খুবই উপকারী। গ্লুটাথিয়ন নিয়মিত ব্যবহারে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে আসে। তবে এটা ম্যাজিক্যাল কোনো ফেয়ারনেস ক্রিম নয়, এতে রং ফর্সা হয় না, বরং স্কিন হেলদি এবং গ্লোয়িং দেখায়। এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? দিনে দুবার এটি ব্যবহার করতে পারেন। রাতে ও সকালে স্কিন কেয়ার রুটিনে ময়শ্চারাইজার হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা টোন আপ ক্রিম, তাই মেকআপের আগে বেস হিসাবেও এটা ব্যবহার করা যায়, তবে অবশ্যই পরিষ্কার মুখে ব্যবহার করতে হবে। এই ক্রিমটির মধ্যে SPF না থাকায় ব্যবহারের পর অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ক্রিমটির ভালো দিকগুলো। এই ক্রিমটি খুবই হালকা টেক্সচার এবং খুব দ্রুত স্কিনে মিশে যায়। ইনস্ট্যান্ট টোন আপ ইফেক্ট দেয়, স্কিনে এক ধরনের সফট মাল ফিনিশিং দেয়। যারা অতিরিক্ত তেলতেলে ভাব পছন্দ করে না তাদের জন্য এই ক্রিমটি একদম পারফেক্ট। নন কমেডোজেনিক, অর্থাৎ পোর মিনিমাইজ করে। মেলাসমা এবং কালচে দাগের জন্য খুবই উপকারী উপাদান রয়েছে। ভালো দিকের পাশাপাশি চলুন আমরা এর খারাপ দিকটাও জেনে নেই। এই ক্রিমটি সব স্কিন টাইপের জন্য উপযুক্ত নাও হতে পারে, বিশেষ করে ড্রাই স্কিনে একটু টান টান ভাব আসতে পারে। লং টার্ম রেজাল্ট পেতে নিয়মিত ব্যবহার করুন। যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তারা অবশ্যই ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেবেন। এটা কোনো চিকিৎসা নয়। যদি মেলাসমা বা হাইপার পিগমেন্টেশন অনেক বেশি হয় তাহলে ডার্মাটোলজিস্ট দেখানো অনেক ভালো। সব মিলিয়ে glutathione brightening tone up cream হলো একটা দারুণ ডে ক্রিম বা স্কিন ইভেনার। যারা একটু গ্লোয়িং, ময়শ্চারাইজ এবং গ্লোয়িং ইফেক্ট চায় তাদের জন্য এই টোন আপ ক্রিমটা উপযুক্ত। তবে যে কোনো নতুন প্রোডাক্ট ব্যবহারের আগে নিজের স্কিন টাইপ এবং অবস্থা বুঝে নেওয়া খুব জরুরি। তুমি যদি এমন একটা প্রোডাক্ট খুঁজো যেটা একসাথে হালকা ব্রাইটেনিং, ময়শ্চারাইজিং আর কিছুটা দাগ হালকা করে, তাহলে এই টোন আপ ক্রিমটা ট্রাই করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানাও তুমি এই ক্রিমটি ব্যবহার করছো কিনা বা পরবর্তীতে তুমি কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চাও। আর নতুন নতুন হেলথ আর বিউটি টিপস পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।